ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে ক্লাসের শুরুতে আমরা একটা বিষয় জানার চেষ্টা করি, সেটা হচ্ছে যে আমরা নতুনরা যারা আছি বা আমরা অনেকে পুরাতন থাকলেও হয় কি মানে ক্লায়েন্টকে নক করতে পারি না, ক্লায়েন্টকে আউটরিচ করতে আমাদের সমস্যা হয়। তো আজকে একটু সংক্ষিপ্তভাবে আপনাদের একটু বোঝাই দেই কিভাবে ক্লায়েন্টকে নক করবেন। যেমন আমি গতকাল রাতে কয়েকটা ক্লায়েন্টকে আউটরিচ করছি বা কয়েকটা ক্লায়েন্টের আগে লিস্ট করে ফেলছি, তারপরে এদেরকে আমি আস্তে আস্তে নক করবো। প্রতিদিন যে আমাকে 15 জন 20 জন মানুষকে নক করতে হবে এমনটা নয়। যদি আপনি টার্গেটেড ক্লায়েন্ট 5-7 জনকেও নক করতে পারেন তাহলে এনাফ। যেমন ধরেন এখানে আমার 7টা এখানে আমার ইয়ে আছে, ক্লায়েন্টের লিঙ্ক আছে, এখানে লিঙ্ক রাখছি, এখানে প্রবলেমগুলো রাখছি, বিশেষ করে ডিজাইনের ক্ষেত্রে বলতেছি। এখানে আমি কি করবো দেখেন, এখানে আমি লিখে রাখছি যে তাদের প্রবলেম কি আর আমি কি কাজ করবো। এখানে দেখেন এই যে ফেসবুক কভার রিমেক করে সেন্ড করব, Facebook cover and YouTube banner remake করব। এরপরে এখানে আছে ফেসবুক, বিশেষ করে ফেসবুক থেকে আমি ক্লায়েন্টগুলো রিসার্চ করছিলাম, তো এদেরকে রিচ আউট করবো ফেসবুকের দ্বারা। এর কারণে আমি এখানে বিশেষ করে দেখেন ফেসবুক কভার এবং ফেসবুক পোস্টের বিষয় বেশি আছে। এই যে ফেসবুক কভার, ফেসবুক পোস্ট, এখানে যদি একটু দেখেন এই যে ফেসবুক পোস্ট, আর এগুলো হচ্ছে ফেসবুক কভারের। এইটা হচ্ছে একটা আছে youtube banner করতে হবে। তো এইগুলা যেমন ধরেন আমি ক্লায়েন্ট যখন ইয়ে করলাম, এখান থেকে ক্লায়েন্টগুলো ফেসবুক থেকে রিসার্চ করতেছিলাম, রিসার্চ করে আমি এই জায়গায় একটা শিটে রেডি করলাম, শিট রেডি করে এখানে জাস্ট রাখলাম। এরপরে দেখেন এই পাশে আমি কি রাখছি, ফেসবুক গ্রুপ, কোন গ্রুপ থেকে আমি কোন কোন গ্রুপ থেকে এগুলো কালেক্ট করতেছি, তেমন একটা গ্রুপের এখানে আমি লিঙ্ক করছি। যেমন এই গ্রুপটা আমার হচ্ছে বুক কভারের জন্য, তো তেমনই এই গ্রুপটা আপনাদের একটু দেখাই দিই। এই গ্রুপটা আমি যখন পাইলাম, আজকের কথা, আজকের যে ক্লাসটা হবে, ধরেন এই গ্রুপটার আমরা লিঙ্ক কপি করলাম। চলেন আমরা ফেসবুকে চলে যাই, আমাদের ফেসবুক, ওকে, আচ্ছা ফেসবুক এখানে। তো এই ফেসবুকে আসার পরে আমরা এখানে আমাদের লিঙ্কটাকে আমরা পেস্ট করবো শুরুতে। ধরেন আমরা এখানে আমাদের লিঙ্কটাকে পেস্ট করলাম, করার পর আমরা এন্টারে হিট করতেছি। দেখেন এই গ্রুপটা টোটালি বুক কভারের উপরে। আপনারা যদি অ্যামাজন কিন্ডেল বুক রিলেটেড অনেক গ্রুপ পাবেন, যদি দেখেন একটু রিসার্চ করবেন, সেগুলোতে শুধুমাত্র বুক রিলেটেড পোস্টই হয়ে থাকে। তো এই গ্রুপটা যেটা আমি এখন আপনাদের দেখাচ্ছি, এইটা হচ্ছে সেই রকমই যে একদম এক কথায় বই ছাড়া অন্য কোনো পোস্ট হয় না এখানে। তো যিনি ওনার তিনি এই গ্রুপটা ক্রিয়েট করছে মোটামুটি এই গত এই যে এই ফেব্রুয়ারি 12-13 তারিখের দিকে, মানে মোটামুটি কয়েকদিন মাত্র বয়স হচ্ছে, 17টা মেম্বার আছে। এটা এখন পাবলিক অবস্থায় আছে, একসময় যায় হয়তো দেখবেন এটা ইয়ে হয়ে যাবে, বুঝছেন, মানে প্রাইভেট হয়ে যাবে। যদি আপনাদের কারো জয়েন হওয়ার প্রয়োজন হয় জয়েন করে নিন। তো এইটাতে দেখেন উনি সবসময় বুক রিলেটেড পোস্ট করেন, যেমন ওই যে উনি ওনার এক কথায় ওনার ক্লায়েন্ট হইতে পারে, ওনার ফ্রেন্ড হইতে পারে, যারই হোক না কেন বুক রিলেটেড পোস্টগুলোই উনি করতেছে এখানে আমি দেখতেছি। তো আমি এখানে কয়েকটা রিসার্চ করার পরে, আপনি যেহেতু ডিজাইনার, আপনার একটা আইডিয়া থাকবে যে আমি এই ধরেন এই বুকটাকে আমি ডিজাইন করলে কেমন ভাবে ডিজাইন করতে পারি। এটার নাম কি, the let them. এই বুকটাকে যদি আমি চিন্তা ভাবনা করি যে আমি কিভাবে ডিজাইন করতে পারি, এটাকে রিমেক করে যদি ক্লায়েন্টকে সেন্ড করি, ক্লায়েন্ট হয়তো বা আমার প্রতি একটা তার একটু মহব্বত চলে আসতেই পারে, সে আমাকে কাজ দিতেই পারে।
বা সে আমাকে রেফার করতে পারে যে তুমি যদি বুক ডিজাইন করে নিতে চাও তাহলে এই ছেলেটার কাছ থেকে করে নিতে পারো, এমনটা হইতে পারে। তেমন ধরেন এই যে এই পোস্টটা আমি করছি, দেখেন এটা আমার আইডি, এই যে আপনারা যদি দেখেন এই 3 ঘন্টা আগের ঘটনা। এখানে আমি কি লিখছি, এটা এখানে আমি লিখছি I have redesigned the cover of a book from this group of yours. এখানে বলছি যে আমি একটা বুক কভার ডিজাইন করছি, এটা আমি তোমাদের এই গ্রুপ থেকে নিয়েছি বা তোমার গ্রুপ থেকে নিয়েছি। If you want to give your book a professional look, যদি তোমার বইটাকে তুমি প্রফেশনাল লুক দিতে চাও, এক কথায় এখানে আমি যা লিখতে চাইছি যে ক্লায়েন্টকে বোঝানোর জন্য যে তুমি তোমার যদি বুকটাকে প্রফেশনাল লুক দিতে চাও, কেননা বুক কভার দেখেই কিন্তু পাঠকরা আকৃষ্ট হয়, তুমি যদি এটাকে প্রফেশনাল লুক দিতে চাও তাহলে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি একজন ডিজাইনার, আমি এটা বিষয়ে তোমাকে হেল্প করতে পারবো। আর আমি এখানে একটা কভার রিমেক করে তোমাকে দেখানোর জন্য আমি পোস্টটা করলাম, এইরকম একটা এখানে করছি, করার পরে পোস্ট করছি। দেখেন ওই ক্লায়েন্টটাই কিন্তু এখানে আমাকে এই যে লাইক দিচ্ছে শুধুমাত্র, এটা আজকের ঘটনা, এখনো কিন্তু তার সঙ্গে আমার কোনো কথা হয়নি, কিছুই হয়নি। তো আমি যেহেতু এই প্রোফাইলটা থেকে, আমাদের এখন যে প্রোফাইলটা থেকে দেখাচ্ছি, এখান থেকে আমি কিন্তু ডিজাইন রিলেটেড কাজবাজ করি না, এর কারণে আমি যেটা থেকে ডিজাইন রিলেটেড কাজবাজ করি সেইটা থেকে আমি কিন্তু এখানে পোস্টটা করছি বা ক্লায়েন্টকে নক করার ট্রাই করছি এইটা থেকে। তো এখন এই পোস্টটা করার পরে ক্লায়েন্ট আমাকে তার নজরে রাখছে বা সে দেখছে এইটা আমি কোন বইটা ডিজাইন করছি, এই যে দেখেন এইটা, এটাকে দেখেন কি আছে, the German cook book, ঠিক আছে। এখানেও দেখেন the German cook book. এখন দেখেন এই বইটাকে আপনার দেখে কেমন লাগতেছে আর এই বইটাকে, এই কভারটাকে দেখে কেমন লাগতেছে। তো ক্লায়েন্টকে যদি আমি এখানে যদি আরো দুই একটা পিডিএফ ফাইল সরি আমাদের এই যে মকআপ ক্রিয়েট করে যদি আমি কমেন্টে যদি আরো দুই একটা পেস্ট করি, হয়তো ক্লায়েন্ট এইটা আমার হয়তো রিজিকে থাকলে হয়তো আসতে পারে, কিন্তু না, এটা আমি বলতেছি না যে এটাই আসবে। ক্লায়েন্ট হয়তো বা আমাকে কোনোভাবে না কোনোভাবে তার মাথায় রাখবে যে বুক কভার ডিজাইন করতে হলে ওই ছেলেটার কাছ থেকে করে নেওয়া যাইতে পারে। তো এটা হচ্ছে একটা সিস্টেম কিভাবে আপনি ক্লায়েন্টকে আউটরিচ করবেন। যেমন ধরেন আপনি যদি এই ক্লায়েন্টটা যদি একটা প্রাইভেট গ্রুপ করে ফেলে, তখন আপনি ওনাকে এই কভার ফটোর জন্য অফার করতে পারেন, বা একটা কভার ফটো রিমেক করে সরাসরি তার ইনবক্সে পাঠিয়ে দিয়ে বললেন যে আমি তোমার জন্য একটা কভার ফটো রিমেক করছি, তোমার পোস্টগুলো আমার খুব ভালো লাগে, তোমার গ্রুপটা আমার খুব পছন্দের। এইভাবে বললে পরে দেখবেন যে আপনি 100 জনকে এভাবে মেসেজ করলে মোটামুটি 3-4টা আপনি ইয়ে পেয়ে যাবেন, ক্লায়েন্ট অনায়াসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা আপনার বাংলাদেশের হইতে পারে, বাইরের কান্ট্রি হইতে পারে, যে কোনো কান্ট্রিতে আপনি শুধু নক করবেন এভাবে। আমার কথা মেনে আপনি 1 মাস কাজ করেন, বিশেষ করে রমাদানের চিন্তাটা আপনি মাথায় নেন যে আজকে থেকে এই রমাদানের পূর্বে ধরেন 10-12 দিন বা 15 দিন আছে, তো এখন থেকে এই 15 দিন শুধুমাত্র আমি আউটরিচ করবো, মানে ক্লাইন্ট হান্টিং করবো, ক্লায়েন্টগুলোকে আমি লিস্ট করে করে আমার এরকম একটা শিট রেডি করবো, ঠিক আছে? এরকম একটা শিট রেডি করবো। এই শিটটা রেডি করার পরে আমাদের প্রথম কাজ হবে এভাবে শিট রেডি করবেন, এখানে লিঙ্ক লিখে বা আপনি সোশ্যাল মিডিয়া লিঙ্ক যা লিখতে পারেন, আপনার যেভাবে বুঝতে সুবিধা হয়। তারপরে এখানে প্রবলেমটাকে রাখবেন। এরপরে আপনি যদি মনে করেন যে গ্রুপের লিঙ্কটাও রাখবেন, যে এই গ্রুপ থেকে আমি ভবিষ্যতে আরো কিছু কালেক্ট করবো, তেমন একটা গ্রুপের লিঙ্ক এখানে রেখে দিবেন। তারপরে আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে একে আমি কার দ্বারা কমেন্ট করবো, সরি আউটরিচ করবো, যেমন ইমেল দ্বারা হইতে পারে, ফেসবুক দ্বারা হইতে পারে, ইনস্টাগ্রাম দ্বারা হইতে পারে। এইটা আপনি যে কোনোভাবে করতে পারেন, তবে আপনার মাথায় রাখতে হবে আপনি রিসার্চ করবেন ক্লায়েন্ট কোনটাতে বেশি অ্যাক্টিভ। যেমন আমি এই ক্লায়েন্টের কথা যদি বলি, এই ক্লায়েন্ট কিন্তু সচরাচর ফেসবুকে অ্যাক্টিভ দেখতেছি আমি, ওনার আমি ইনস্টাগ্রাম ঘাটাঘাটি করছি, এরপরে আমি লিঙ্কডিনে ঘাটাঘাটি করছি, ওগুলোতে তেমন অ্যাক্টিভ না। উনি রেগুলার ফেসবুকে পোস্ট করে যাচ্ছেন। দেখেন 15 মিনিট আগেও একটা পোস্ট করছেন উনি এখানে এই গ্রুপটাতে।
এখন বিষয় হচ্ছে যদি উনি এরকমই হয়ে থাকে যে এই গ্রুপটাতে এরকম রেগুলার পোস্ট করে যাচ্ছে, তাহলে ওনাকে আমি নজরে রাখবো যে আমি ওনাকে ফেসবুকে তাহলে আউটরিচ করবো। তাহলে এরকম একটা কলাম আপনি এখানে কলাম ক্রিয়েট করতে পারেন, যেখানে লিখতে পারেন যে আমি তাকে ফেসবুকে আউটরিচ করবো, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। প্রবলেমটাকে খুঁজে বের করবেন, লিঙ্কটাকে রাখবেন এবং কি দ্বারা তাকে নক করবেন এটা আপনি এখানে লিখবেন। এখন প্রবলেমটা খোঁজার পরে এই প্রবলেমটা সলভ করার মতো আপনার অ্যাবিলিটি থাকতে হবে, এটা মাথায় রাখবেন। যদি আপনি প্রবলেম না সলভ করতে পারেন তাহলে ক্লায়েন্টকে আউটরিচ করার দরকার নাই। এখন আপনাকে তাহলে কি করতে হবে, প্রবলেমটা সলভ করার জন্য যেই যেই বিষয়গুলো আপনাকে অর্জন করা দরকার সেই সেই বিষয়গুলো আপনি অর্জন করে নিয়ে তারপরে আপনি ক্লায়েন্টকে নক করবেন, ঠিক আছে? এই হচ্ছে একটা সিস্টেম কিভাবে আমরা ক্লায়েন্টকে নক করতে পারি, কিভাবে আমরা কাজ পেতে পারি নতুনরা যারা আছি। আজকের সংক্ষিপ্ত ক্লাসে আমি এইটুকু দেখানোর ট্রাই করলাম যে কিভাবে আমরা একটা ক্লায়েন্টকে আউটরিচ করে থাকি। বিশেষ করে আমি ডিজাইনের জন্য আমি এভাবেই বাংলাদেশেও অনেক ভাইদেরকে আউটরিচ করি। যেমন আপনাদের আরেকটা বিষয় দেখাই, আমরা একটু আমাদের হোয়াটসঅ্যাপটাকে অন করতেছি। হোয়াটসঅ্যাপটাকে অন করার পরে আপনাদের একটা বিষয় দেখাই। আমি গত ক্লাসে এটা একবার দেখাইছি। এই ভাইটা আমাকে নক করছিলেন বা ফোন দিয়েছিলেন, ওনার সঙ্গে আমার কথা হয়েছিল রেস্টুরেন্ট রিলেটেড একটা কাজের জন্য এবং রিয়েল এস্টেট রিলেটেড একটা কাজের জন্য। তো এইটা যখন ওনার সঙ্গে কথা হলো, এই কথাটা কোথা থেকে হইলো? আমি আমার প্রোফাইলটাকে সেইভাবে ইয়ে করছিলাম, বিল্ড করছিলাম। আমি কিছু গ্রুপে ওইরকম করে শেয়ার করি কিছু কাজ। যেমন ধরেন আমি এই যে বুক কভারটা, আজকে যে বুক কভারটা আমি রেডি করছি, এই বুক কভারটা কিন্তু আমি চাইলে আমাদের ফেসবুক গ্রুপগুলোতে আমি পোস্ট করতে পারি। যেমন এই একটু নিচের দিকে আমরা যাই, এইটা আমরা চাইলে কিন্তু আমাদের বিভিন্ন ফেসবুক গ্রুপে এটাকে পোস্ট করে জানাইতে পারি যে আমি একজন বুক কভার ডিজাইনার, তোমরা চাইলে আমার কাছ থেকে book cover design করে নিতে পারো। তো দেখা যাবে এরকম করে রেগুলার যদি আপনারা এক মাস পোস্ট করেন বিভিন্ন গ্রুপে, দেখবেন ওখান থেকে 15 জন 20 জন মানুষ, বাংলাদেশি মানুষই 15-20 জন আপনাকে আউটরিচ করে ফেলবে, 15-20 জন আপনাকে নক করবে কাজের জন্য, ঠিক আছে? তো এরপরে যেটা বলতেছিলাম, এই ভাই আমাকে যখন নক করলেন তার সঙ্গে কথাবার্তা হলো, আমি কাজের স্যাম্পল হিসাবে দেখেন এই ডিজাইনটাকে পাঠালাম। আজকের ক্লাসে আমরা এটাও দেখবো কিভাবে এরকম একটা সিম্পল ডিজাইন আপনি করতে পারেন। তো এই ডিজাইনটাকে পাঠাইলাম, উনি মাশাআল্লাহ অনেক খুশি, কিন্তু তিনার সঙ্গে আমি কাজ করি নাই একটা বিষয় নিয়ে, একটা কারণে, সেটা হচ্ছে অফার, মানে এক কথায় টাকার বিষয় আসে নিয়ে। সে আমাকে অফার করতেছিল খুবই স্বল্প টাকায়, যেটা আমি ওই বাজেটের মধ্যে এই ডিজাইনগুলো তাকে আমি প্রোভাইড করবো না। একটু যদি বলি বাংলা ভাষায়, সেটা হচ্ছে উনি আমাকে করতে চাচ্ছিলেন 12টা ডিজাইন তিনি করে নেবেন, 12টা ডিজাইনে মাত্র আমাকে 2000 টাকা দিবেন। তো মনে হচ্ছে 12 দুগুণ 2400 টাকা, মানে 200 টাকারও কম। তো আমি তোরে বললাম যে ভাই আমার মিনিমাম বাজেট হচ্ছে 550 টাকা পর্যন্ত, এর নিচে আমি কাজ করি না। তো তারপরে এই বিষয় নিয়ে ওনার সঙ্গে অনেক কথা হয়েছে, উনি অনেকবার আমাকে বোঝানোর চেষ্টা করছে ভাই আমার অনেক কাজ থাকে, রেগুলার পোস্টের জন্য তো আর এত টাকা আমি খরচ করতে পারি না, এগুলা বলতেছে। তো আমি কাজটা করি নাই। তো কাজ করা না করা পরের বিষয়, তার সঙ্গে আমার কথা হয়েছে। তো এরকম অনেক ক্লায়েন্ট আপনাকে নক করবে, আজকেও আমার সাথে দুই একজনের সাথে কথা হয়েছে। তো এভাবে আপনারা চাইলে আপনাদের ক্লায়েন্টকে আপনারা নক করতে পারেন, ক্লায়েন্টকে আউটরিচ করে এভাবে আপনারা ক্লায়েন্টের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? তো দেখা হচ্ছে আগামী ক্লাসে। আশা করছি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আমরা ক্লায়েন্টকে নক করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।